আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আবারও আপনাদের জন্য ইন্ডিয়ান Vivek fashion এর ড্রেস নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য সুতার কাজ এবং থাকবে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। আপনারা ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন। আর আজকের ভিডিওতে রয়েছে সেম ডিজাইনের মধ্যে তিনটি কালার। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখাবো। আর এগুলোর প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটাই হচ্ছে গরমের আরামের স্পেশাল কালেকশন। প্রত্যেকটা ড্রেস থাকবে গরমের আরামের স্পেশাল কালেকশন। নিচের পার্টটা দেখুন কত সুন্দর করে বুটিক্সের কাজ, আর এই সাইডটাতে দেখুন কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। আর সম্পূর্ণ গলাটার মধ্যেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি চমৎকার প্যানেলে কাজ করা। আর হাতার ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আমরা পাচ্ছি। দেখুন ফ্রি সাইজের একটা আনস্টিচ ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, ইনশাল্লাহ এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ার থাকবে হচ্ছে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে, এবং দোপাট্টাটা আমরা 3D digital প্রিন্টের পাশাপাশি দুইটা বর্ডারে আমরা সুতার কাজ করা পাবো। অনেক নাইস, অসম্ভব সুন্দর একটা ডিজাইনার প্রোডাক্ট নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। কীভাবে অর্ডারটা করবেন, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এটা পেঁয়াজ কালার, চারটা কালার দেখাবো আপনাদেরকে ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। জাস্ট একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে স্লিভস। সালোয়ার স্লিভসটা কিন্তু রানিং রয়েছে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা আছে। এটা হচ্ছে বাঙ্গি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসটা দেখুন কত সুন্দর থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1200 টাকা। 1200 টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো একেবারে আপডেট প্রোডাক্ট, একেবারে আপডেট নিউ অ্যারাইভেল কালেকশন, আমাদের একেবারে নতুন আসছে এই ড্রেসগুলো। এটা মাস্টার্ড গোল্ডেন কালারের মধ্যে কম্বাইন থাকছে। এই ড্রেসের প্রাইসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।